কিছু গান চলছে আমাদের বাউল গানের অনুষ্ঠান, কিছু কথা বলার জন্য অনুরোধ করেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমার নাম হচ্ছে স্বপন, আর আমি কথা বলি নপন। গান আপনারা শুনছেন, অনেকক্ষণ দেখছি সবাই মুখগুলো অলমায় বসে আছেন, তো বলি দু একটা হাসির কথা বলি, আপনারা শুনুন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সবাই মিটিং এর গাড়িতে কলকাতা যাচ্ছে, আমি কবু কলকাতা দেখি রে বাবা, কলকাতার বাজার হুচুকে বাসটাতে চেপে গেছি। বাসটায় চেপে গেছি, যেতে যেতে দেখছি শক্তিগড় বলে একটা জায়গা আছে, সবাই হুড় হুড় করে বাস থেকে নেমে গেল। দিয়ে দেখছি দোকানগুলোতে এরকম বড় বড় গামলা, ফুটবলের মতন রসগোল্লা আর এক হাত করে লম্বা লম্বা ল্যাংচা সবাই খাচ্ছে। লোভ না সামালতে পারে আমিও গুচ্চা খাইয়ে ফেলছি। দিয়ে বাসটাই চাপিয়ে যখন কলকাতার বাজারে ঢুকবো তখন পায়খানার চাপ লাগিয়েছে। দিয়ে কোথায় পায়খানা করবো? আমি আগে বলেছি আমি গ্রামের ছেলে স্বপন, কথা বলি নপন। চারদিকে দেখছি বড় বড় দালান ঘর, বিল্ডিং, এক টুকুনো ফাঁকা নাই। বিরাট বিপদে পড়ে গেছি, পায়খানা এই ধারটা মানছে নাই, টিপে টিপি করে কোনো রকম গেলাম। একটা লোককে জিজ্ঞাসা করলাম, বলে খুড়ো পায়খানা করবো কোথায়? বলছে ওই যে সাদা রঙের ঘরটা দেখছি ওইটাকে চলে যাও। বাথরুমটা আমাকে দেখাই দিয়েছে, আর আমি বাথরুম বাথরুম কিছু জানি নাই বাবা। বলি ঘরের ভিতরে পায়খানা? না বাবা, ঘরে পায়খানা করবো না, ঘরে পায়খানা করে নিয়ে পুকুর ঘাটে মাঠে পাড়ে এদের ওদের ছেড়ে দিই আমি। তো এই ধানটা মাইছে না, টিপে টিপে করে কোনো রকম গেলাম। দিয়ে দেখছি একটা লোক বসে আছে, বলছে দশ টাকা দাও তারপরে ভিতরটায় ঢুকো। বলি বাবা পায়খানা করবো আবার পয়সা লাগবে। দিয়ে লোকটাকে দশ টাকা দিলাম। দশ টাকা দেওয়ার পরে কপালটা খুললাম, কপালটা খুলে দেখছি বাবা মার্বেল পাথর দিয়ে চকচকে ঝকঝকে পরিষ্কার করে বাঁধানো। আমি মনে করছি শিবথান বটে, দণ্ডবোধ করে বাইরে বেরিয়ে গেছি। মানে বাথরুম কবু দেখি না সে এরকম উঁচু বাথরুমটা। লোকটাকে বলে বাপ তুই আমাকে জানি শুনে পাপে ফেলছি। বলছে কেন? আমি বলি ওইটা ঠাকুর থানটা বটে বাপ, জল ঢালবার জায়গা রয়েছে, ওইখানে পায়খানা করবো না। তো এই ধানটাও মানছে না কোনো রকম। লোকটা বলছে তুমি যাও ভিতরটাকে, ওইটাই বটে পায়খানা করার জায়গা। দিয়ে একটা গামছা নিয়ে গেছিলাম, সেইটাকে বলি জুত করে চারি ভাঁজ করে পারবো, নিচটাই লাগবে না, পাপটা একটু কম হবে। মন দিয়ে শুনুন। গামছাটা পায়খানা করে একটা গোল পুটুম করে লুকাই লুকাই ভাবলাম উপর দিকে একটা তাক আছে, আমি ফাপড়াই দিব, পাশাপাশি কেউ জানতে পারবে না। যেই ফাপড়া দিকে অমনি উপর একটা সিলিং ফ্যান ঘুরছিল বাবা, চপ করে ধরে পড়া আর পট পট করে উপরটা একটা গোল বর্ডার করে দিয়েছি। লোকটাকে বলি চপাপ একটু উলিয়াই দিবি, তোমায় বড় বিপদ করেছি। বললে বিশ্বাস করবে না, লোকটা পাঁচ মিনিট ভেতরটাই ঘুরি বলছে, বলছে তুমি তো পায়খানাই করো না, তুমি ইয়ার কি করছো? বলে আরে বাপ নিচ দিকে লয়, উপর দিকে ভালো, উপর দিকে।
লোকটা অবাক হয়ে গেছে, বলছি বাবা তুমি উপর দিকে এমন করে ঘুরে ঘুরে কেমন করে গোল গোল করে পায়খানা করলে হে? বলছে তোমার দশ টাকা তুমি ঘুরিয়ে লাও, আমি কুড়ি টাকা দিচ্ছি ওইটাও তুমি রেখে লাও, আমার সামনে ওইরকম ঘুরে ঘুরে তুমি আরেকবার পায়খানা করে দেখাই দাও।